আসসালামু আলাইকুম। গতকাল রাতে আপনারা জানেন অনেক বেশি ঝড় এবং বন্যা হয়েছে। তো আমরা যারা খামারি আছি, যারা ফার্মার আছি, তারা আসলে ঝড় বন্যার মধ্যে তাদের অনেক বেশি সমস্যা হয়। বিশেষ করে আমরা মুরগি বা গরু, হাঁস, মুরগি, ছাগল এগুলো নিয়ে অনেক বেশি সমস্যায় পড়ে যাই। কারণ হচ্ছে চারপাশে যখন পানি ওঠে তখন খাবার নিয়ে আসতে অনেক সমস্যা হয়। যদি একটু খামারটা একটু অকওয়ার্ড প্লেস হয় তাহলে আরও বেশি সমস্যা হয়। দেখুন এই যে বর্তমানে মুরগিগুলোর কি অবস্থা, ঠান্ডায় সমস্যা হচ্ছে এবং ঝড় বন্যা বাতাসে অনেক বেশি সমস্যা হচ্ছে। আসলে সবকিছু মিলিয়ে খামারিদের ঝড় বন্যা হলে অনেক বেশি কষ্ট হয়। তারপরও আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাদের যে কোনো পরিস্থিতিতে ঝড় হোক বন্যা হোক যত যাই হোক না কেন সকল কিছুর মধ্যে আল্লাহ তাআলা আমাদের একটা কাজের মধ্যে রেখেছে। এটা হচ্ছে আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া, এটা হচ্ছে আমাদের সৌভাগ্য। তো মোটামুটি গতকাল আসলে প্রচুর পরিমাণে ঝড় বন্যা হয়েছে, এত পরিমাণে বাতাস, যেমন গাছ এবং বিভিন্ন ডাল পালা এগুলো ভেঙে একদম চুরমার হয়ে গিয়েছে। এখন দেখুন এই যে বর্তমানে পরিস্থিতি হচ্ছে প্রচুর পরিমাণে বাতাস বইতেছে এবং চারপাশে প্রচুর পরিমাণে পানি, যেই পানিগুলো অনেক বেশি দূষিত এবং অপরিষ্কার, যেটা খামারিদের জন্য অনেক বেশি ক্ষতিকারক। এবং সম্পূর্ণ এলাকা বিদ্যুৎবিহীন, নেটওয়ার্কবিহীন, টোটালেই সব কিছু বন্ধ। তো এই অবস্থাতে আসলেই অনেক বেশি সমস্যা হয়ে যায়, কারণ আমাদের ইনকিউবেটরে ডিম দেওয়া থাকে এবং বোর্ডিংয়ে বাচ্চা থাকে, সব কিছু মিলিয়ে আসলেই একটু সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এই সকল পরিস্থিতিতেই মহান আল্লাহর উপরে ভরসা রাখতে হবে এবং যে কোনো পরিস্থিতিতে আমাদের ধৈর্য ধরতে হবে, কারণ এইসব পরিস্থিতি আসলে সবসময় থাকে না, জাস্ট কিছুদিন থাকবে, ইনশাল্লাহ আস্তে আস্তে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। তবে এই সময়টাতে আসলে ফার্মারদের অনেক বেশি কষ্ট হয়ে যায়, এই সময়টাতে আসলে ধৈর্য ধরা অনেক বেশি কঠিন হয়ে যায়। তো সর্বোপরি সবাই আসলে ধৈর্য ধরবেন এবং এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আপনার সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রহমত করবে। তো ধৈর্য ধরুন সবাই এবং আমাদের ফার্মের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা বারাকা দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।